ডাক্তার দেখানোর কথা বলে রাজারহাট কমপ্লেক্সের ফ্ল্যাটে কি করছিলেন সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার? কলকাতায় হত্যার শিকার সাংসদ আনারের মরদেহ উদ্ধারের পাশাপাশি ভারতীয় তদন্তকারীরা এই হত্যাকাণ্ডের রহস্য উদ্ঘাটনের চেষ্টায় তৎপরতা চালাচ্ছেন। হত্যাকাণ্ডের মিসিং লিঙ্কগুলোকে সূক্ষ্মতার সাথে একে একে জোড়া লাগিয়ে আদি অন্ত একত্রিত করতে মরিয়া চেষ্টা চালাচ্ছেন তারা। বৃহস্পতিবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম the Telegraph online. ব্যবসায়িক বিরোধ ও ফাঁদে ফেলা হয়েছিল আনারকে। চোরাই স্বর্ণের টাকা ভাগ বাটোয়ারা নিয়ে দ্বন্দ্বে বন্ধু শাহিনের সাথে বিবাদে জড়িয়ে পড়েন তিনি। সেই বিবাদ নিষ্পত্তি করাই ছিল সাংসদ আনোয়ারের মূল লক্ষ্য। অন্যথায় নিজের দাঁড় করানো বিশাল চোরাই স্বর্ণ ও হুন্ডির কারবার নিমেষে ভেস্তে যেতে পারে। সেই সুযোগটি হাতছাড়া করেননি শাহিন। বান্ধবী শিলাস্তিকে ব্যবহার করে নারীর প্রলোভন দেখিয়ে আনারকে ডেকে নিয়ে যান তিনি। এতে ১৩ মে তিনজনের সাথে এই হাউজিং কমপ্লেক্সে তার প্রবেশের দৃশ্য সিসিটিভি ক্যামেরায় ধরা পড়েছে। পশ্চিমবঙ্গ পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডির এক সিনিয়র অফিসার বলেছেন, আমরা ওই হাউজিং কমপ্লেক্সের একটি ফ্ল্যাটের বেডরুম, ওয়াশরুম এবং একটি ওয়াশ বেসিনে লাল রঙের তরল পেয়েছি। পরে আমরা ফরেন্সিক পরীক্ষার জন্য সেসব নমুনা পাঠিয়েছি। সূত্রটি আরও জানিয়েছে, আনোয়ারুল আজিম তার হত্যাকাণ্ডের সাথে জড়িত ব্যক্তিদের চিনতেন এবং তাদের একজন প্রভাবশালী ব্যবসায়ী, যার সাথে আনোয়ারের কিছু বিরোধ ছিল এবং সেই হত্যাকাণ্ডের ষড়যন্ত্র করেছিল। এদিকে তদন্তের সাথে যুক্ত আরেকটি সূত্র জানিয়েছে, ১৩ মে আনারকে রাজারহাট কমপ্লেক্সের ওই ফ্ল্যাটে প্রবেশের এক ঘন্টার মধ্যে হত্যা করা হয়েছিল বলে বিশ্বাসযোগ্য কারণ রয়েছে। সূত্রটি বলছে, প্রাথমিকভাবে খুনিরা এমপি আনারের সেলফোন ব্যবহার করে তার বন্ধু-বান্ধব এবং পরিবারের সদস্যদের মেসেজ পাঠিয়েছিল। এরপর তারা মোবাইল থেকে সিম কার্ডটি সরিয়ে বিহারে পাঠিয়ে দেয়, আর সেটিই আমাদের মধ্যে বিভ্রান্তি তৈরি করেছিল। আনার বরাহনগর থেকে যে গাড়িতে উঠেছিল তার চালককে শনাক্ত করার পরে তদন্তকারীরা অবশেষে মিসিং লিঙ্কগুলো খুঁজে বের করার চেষ্টা করছে। IBTV USA, New York.